হ্যালো এভরিওয়ান, ব্লিচের একশো আঠারো নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আগে থেকেই বলতে চাই, এখনের যে এপিসোডগুলো আছে সেগুলো অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ এখানে আমরা অনেকগুলো অ্যারেঙ্কার ভার্সেস সোল রিপারদের ফাইট দেখতে পারবো। তার সাথে এখানে সব থেকে বেশি ইন্টারেস্টিং হবে ইক্কাকুর ফাইট। হ্যাঁ, আমরা ভাববো যে না, Ikkaku হয়তো এত বেশি পাওয়ারফুল না, কিন্তু আপনার আমার ধারণাকে ভুল করে ইক্কাকুকে অনেক বেশি পাওয়ারফুল দেখানো হয়। আমি এটা ভালো করেই জানি, সবাই অনেক অধৈর্যের সাথে অপেক্ষা করে আছে ইচিগো আর গ্রিমসো ওদের ফাইট দেখার জন্য। আশা করি ওদের ফাইটটা অনেক বেশি ডেঞ্জারাস হবে। ওদের এই ফাইট দেখার জন্য আমাদেরকে অবশ্যই প্রতিটা ভিডিও দেখতে হবে। সো চলুন আমরা ব্লিচের নতুন ভিডিও স্টার্ট করি। ব্লিচের প্রিভিয়াস এপিসোডে আমরা দেখেছিলাম Ikkaku পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে এডরেডের সাথে ফাইট করার জন্য। ওদের মাঝে ফাইট শুরু হলে Ikkaku তার জানপাক্ত দিয়ে বারবার এডরেডের উপর হামলা করছিল, আর এডরেড বারবারই তার হাত দিয়ে তার অ্যাটাককে থামাচ্ছে। এই যে অ্যারেঙ্গার যারা আছে তাদের বডি স্পিরিচুয়াল প্রেশার দিয়ে তৈরি করা, সো ওদের হাত অনেক বেশি স্ট্রং, একটা জানপাক্তর মতো স্ট্রং। ফাইটের মাঝে Ikkaku বলে, তুমি তোমার জানপাক্তকে ইউজ করছো না কেন? এমন মনে হচ্ছে এটা শুধুমাত্র শো অফের জন্যই তুমি রেখে দিয়েছো। এটা শুনে অ্যারেঙ্কার বলে, আমাদের বডি স্টিলের মতো তৈরি করা, যাকে বলা হয় হিরো। সো হিরো তোমাদের জানপাক্তকে ব্লক করার জন্য যথেষ্ট শক্তিশালী, আমি কেন জানপাক্ত বের করব? এটা শুনে Ikkaku অনেক স্পিডে তার উপর হামলা করে, যার জন্য অ্যারেঙ্কারটাকে তার জানপাক্ত বের করতেই হয়। Ikkaku বলে, আমি ভালো করেই জানি তোমার জানপাক্তকে কিভাবে বের করতে হবে। ওদের এই ফাইটের মধ্যে অন্য কোনো অ্যারেঙ্কার বা অন্য কোনো সোল রিপার ইন্টারফেয়ার করবে না, এখানে বাড়তে কোনো ঝামেলা হবে না। আর আমি এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারছি Ikkaku আর হচ্ছে এই অ্যারেঙ্কারের মধ্যে যে ফাইটটা হবে সেটা অনেক বেশি ইন্টারেস্টিং, মোটেও আপনাকে ডিসঅ্যাপয়েন্টেড করবে না। অ্যারেঙ্কারটা বলে, কি অপমানের কথা, একটা নর্মাল সোল রিপারের বিরুদ্ধে আমাকে আমার জানপাক্ত বের করতে হয়েছে, এর থেকে ভালো আমি মরে যাই। Ikkaku বলে, পরের বার আমি তোমাকে তোমার জানপাক্ত রিলিজ করতে বাধ্য করব। পরে ওদের দুজনের মধ্যে আবারও ফাইট শুরু হয়। ওরা দুজনে অনেক স্পিডে একজন আরেকজনের উপর হামলা করছিল। মানে এখানে যে কত স্পিডে ফাইটটা হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। ওরা কি করছে, এখান থেকে গায়েব হয়ে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে আসছে, মানে এরকম ভাবে ওরা ফাইটটা চালিয়ে যাচ্ছে। কেগো এই সব কিছু দেখে হা হয়ে বসেছিল, এমনকি তার সারা শরীর ঘামে ভিজেও যাচ্ছে। কাপা কাপা গলায় কেগো বলে, সোল রিপার? ও আবার সোল রিপার মানে কি? পেছন থেকে ইউমিচিকা বলে, ও হচ্ছে Ikkaku Madarame, স্কোয়াড এগারোর দ্বিতীয় সব থেকে শক্তিশালী মানুষ। কেগো ওদের এই ফাইট দেখে ইউমিচিকাকে বলে, তুমি কি ওদেরকে সাহায্য করবে না? এটা শুনে ইউমিচিকা এরকম একটা লুক দেয়। কেগো বলে, তুমি তো ওর বন্ধু হও, তাহলে সমস্যা কোথায়? ইউমিচিকা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বলে, তুমি কি ওকে দেখে বুঝতে পারছো না ও কত খুশি আছে? Ikkaku এই ফাইটটাকে অনেক বেশি এনজয় করছে, আর এই সময়ে আমরা একজন আরেকজনকে সাহায্য করতে পারবো না। ইউমিচিকার এই সকল কথা কেগোর মাথার উপর দিয়ে চলে যায়। সে তো কোনোভাবে বুঝতে পারছিল না যে Ikkaku কেন মজা পাচ্ছে আর ইউমিচিকা কেন তাকে সাহায্য করতে পারবে না? এখানে কি কোনো গ্যারান্টি আছে যে Ikkaku জিততে পারবে কিনা? Ikkaku যদি মারা যায় তাহলে ইউমিচিকা কি করবে? মানে অনেক কিছু ওর মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমরা কিন্তু এখানে এটাও দেখতে পাই এই টাকলা এরেঙ্কারের সাথে ফাইট করে অনেক বেশি এনজয় করছিল। চেহারার মধ্যে লম্বা একটা স্মাইল দিয়ে এরেঙ্কারের ওপর বারবার অ্যাটাক করছে। ওদের এই ফাইটের মাঝে এরেঙ্কারটা মনে মনে বলে, ও শুধুমাত্র বড় বড় কথাই বলছিল না, ওর শক্তি সত্যি অনেক বেশি, কোনো ব্যাপার না, আমি ওকে সহজেই সামলাতে পারবো। তবে এখানে কথা হচ্ছে ও একের পর এক অ্যাটাক করেই যাচ্ছে। যদি এক হাত দিয়ে ও অ্যাটাক করে তাহলে আমি খুব সহজেই বুঝতে পারবো তার পরবর্তী অ্যাটাকটা কি হবে, আর এভাবে আমি খুব সহজেই ওকে অ্যাটাক করার জন্য ওপেনিং পেয়ে যাব। এসব বলে এরেঙ্কাটা ইক্কাকুর উপর অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক করে। এই অ্যাটাকের এফেক্টে Ikkaku আকাশে উঠতে শুরু করে, কিন্তু না, Ikkaku কিন্তু এখানে থেমে যায় না, সে আবারও এরেঙ্কাটার উপর অ্যাটাক করে। তবে এখানে সে একটা ট্রিক কাজে লাগায়। এরেঙ্কাটা ইক্কাকুর অ্যাটাককে কাউন্ট করছিল তার পরবর্তী অ্যাটাকটা কি হতে পারে। তো Ikkaku কি করে, তাকে বোকা বানায়। সে তার জানপাক্ত শিলটাকে দিয়ে এক হাত দিয়ে অ্যাটাক করে আর অন্য হাতে জানপাক্ত নিয়ে তার উপর অ্যাটাক করে। এই অ্যাটাকটাও কিন্তু অনেক বেশি পাওয়ারফুল ছিল। অ্যাটাকের জন্য অনেক স্পিরিচুয়াল প্রেশার ওখানে রিলিজ হয়। তারপর আমরা দেখি ওখানে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে, তার সাথে এরেঙ্কাটার মুখে থাকা মাস্কটা অর্ধেক কেটে গেছে। এখানে ইক্কাকুর অ্যাটাকটা ডাইরেক্ট এরেঙ্কাটার মুখে লেগেছে। ফর the first time আমরাও এরেঙ্কাটার মুখে ফোঁটা ফোঁটা ঘাম দেখতে পাই, মানে সেও ইক্কাকুর সাথে ফাইট করে এখন বুঝতে পারছে না Ikkaku যথেষ্ট পাওয়ারফুল তাকে থামানোর জন্য। Ikkaku তো একটা লম্বা স্মাইল দিয়ে বলে, ইস, একটুর জন্য আমি মিস করে গেছি, তোমার মাথাটা কেটে ফেলা দরকার ছিল। এদিকে এরেঙ্কার তো ইক্কাকুর অ্যাটাকের জন্য পুরাই শক, সে যা ভেবেছিল তার একদম উল্টো হয়ে গেছে। তার সাথে সে এটাও মানতে বাধ্য হয় ইক্কাকুর প্রতিটা অ্যাটাক যথেষ্ট পাওয়ারফুল। তার সাথে সে এটাও ভালো করে বুঝতে পারে Ikkaku তাকে মেরে ফেলা বা হারানোর জন্য এই ফাইটটা করছে না, সে এই ফাইটটাকে লড়ছে কারণ সে এই ফাইটটার মধ্যে এনজয় করছে। এদিকে আমরা দেখি ইক্কাকুর দুইটা দাঁত ভেঙে গেছে। দাঁত দুটো ভেঙে যাওয়ার কারণ হচ্ছে এরেঙ্কাটা ইক্কাকুর উপর হাত দিয়ে অ্যাটাক করেছিল, যেটাকে Ikkaku কনভিন্স করে যেটা একটা হিউজ স্ল্যাপ টেকনিক, মানে থাপ্পড়ের একটা টেকনিক আর কি। Ikkaku বলে, কোনো ব্যাপার না, চলো আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করি। তবে এটা আমি শিওর হয়ে বলতে পারছি তুমি এই রাউন্ডে তোমার জানপাক্তুকে রিলিজ করবেই। এটা শুনে এরেঙ্কাটা স্মাইল করে আর বলে, ঠিক আছে, মনে হচ্ছে আমি তোমাকে আন্ডার এস্টিমেট করে ফেলেছি। তোমার মতো এরকম একজনের সাথে ফাইট করতে হলে অবশ্যই আমাকে আমার জানপাক্তু রিলিজ করতেই হবে। Ikkaku বলে, ও আচ্ছা, তাহলে তুমি কি এটা মানতে বাধ্য হয়েছো আমি যথেষ্ট পাওয়ারফুল? এরেঙ্গাটা বলে, অবশ্যই না, আমি শুধু এটাকে তোমার মতো একটা টুল মনে করি যে কিনা লড়াই করতে ভালোবাসে। তবে এবার আমি তোমাকে অবিশ্বাস্য ভয়কে ফিল করাবো যা তুমি আগে কখনোই কল্পনাও করোনি। এরেঙ্কারের সাথে ফাইট করা কোনো মজা না, আমি তোমাকে এটা ভালো করে শিখিয়ে দেব। এইসব বলে এরেঙ্কারটা তার জানপাক্তুকে রিলিজ করে দেয়। আর এখানে কিন্তু এরেঙ্কারের জানপাক্তুর নাম হচ্ছে ভলকানিকা। জানপাক্তু রিলিজ হওয়ার সাথে সাথে সেখানে বিশাল বড় একটা ব্লাস্ট হয়। আমি যে বলছি এরকম না, দেখলেই বুঝতে পারবেন ব্লাস্টটা কত বড় হয়েছে। আমরা দেখি এরেঙ্কাটার চারপাশে অনেক বেশি স্পিরিচুয়াল প্রেশার রিলিজ হচ্ছে। এই হিউজ পরিমাণ স্পিরিচুয়াল প্রেশার ফিল করে Ikkaku অনেক বেশি শক হয়ে যায়। এদিকে এরেঙ্কাটা শয়তানি হাসি দেয়। আমরা দেখি এরেঙ্কাটার পুরো বডি ট্রান্সফর্ম হতে শুরু করেছে। এক এক করে তার হাত বিশাল বড় হয়ে যায়। এমন মনে হচ্ছিল তার বডি সাইজ যে আছে সেটা আরো বেশি বড় হচ্ছে। সবকিছু নর্মাল হওয়ার পর আমরা দেখি এরেঙ্কাটা ঠিক এরকম ভাবে ট্রান্সফর্ম হয়েছে। আমি তো আগে বলেছিলাম এমন মনে হচ্ছে তার বডি পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক তেমনটাই হয়। Ikkaku তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে এটা আবার কি? এরেঙ্কাটা বলে এটা হচ্ছে আমাদের জানপাক্তুর রিলিজ। ওদের এই সকল ঝামেলা বা কর্মকাণ্ড দেখে কেইগো আরো বেশি ভয় পেয়ে যায়। সে বলে এইসব আবার কি, এসব হচ্ছেটা কি, আমি কি আমার জীবন নিয়ে এখান থেকে বের হতে পারবো নাকি এখানে আমাকে মরতে হবে? এদিকে এরেঙ্কাটা ইক্কাকুকে বলে তুমি বলেছিলে কাউকে হত্যা করার আগে তুমি তোমার নাম বলো, এখন আমি তোমাকে আমার নাম বলছি। আমার নাম হলো ট্রেস এডরেড লায়ন্স। আশা করি তুমি আমার নামটাকে মনে রাখবে। এখান থেকে সিন শিফট হয় ওদের উপর। প্রিভিয়াস এপিসোডে দেখেছিলাম রুকিয়া ডিরয়কে হত্যা করার পর ওদের সামনে গ্রিমজোর এন্ট্রি হয়েছে, যার স্পিরিচুয়াল প্রেশার ছিল হিউজ হিউজ, মানে যতই বলা হবে ততই কম। ওর প্রেজেন্ট ফিল করে ওদের দুজনের রিয়াকশনটা হয় কিছুটা এরকম, মানে ভয় কি জিনিস সেটা ওদের ফেসের মধ্যে ক্লিয়ার শো হচ্ছিল। গ্রিমজো আকাশ পথ থেকে মাটিতে তার পদধূলি দেয়, সাথে সাথে ওখানে একটা স্পিরিচুয়াল প্রেশারের ওয়েভের মতো তৈরি হয়, যা ওরা দুজন ভালো করেই ফিল করতে পারছিল। রুকিয়া মনে মনে বলে একে সত্যি এরেঙ্কার, কিন্তু ওদের স্পিরিচুয়াল প্রেশারের মধ্যে এত ডিফারেন্স কেন? এক মিনিট, এখানে কিন্তু গ্রিমসোর যেই প্রেজেন্টটা আছে সেটাকে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদেরকে শো করছিল, যেমন নিচে থেকে, উপর থেকে, সাইড থেকে। এখানে আমাদেরকে ফ্যাশন শো দেখাচ্ছে। এদিকে রুকিয়া আর ইচিকো অনেক কিছু চিন্তা করছিল মনে মনে, অনেক পাওয়ারফুল একটা অপোনেন্ট। ওদের এই সকল চিন্তার মাঝে গ্রিমজো জিজ্ঞেস করে তোমাদের মধ্যে কে সব থেকে বেশি পাওয়ারফুল? এটা শুনে রুকিয়া অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে ইচিকোকে বলে পিছনে থাকার জন্য। তার এই কথার মাঝে গ্রিমসো কি করে তার উপর অ্যাটাক করে দেয়। গ্রিমসো হাত দিয়ে রুকিয়ার বডি আর পার করে দেয়। এখানে গ্রিমসো কয়েক সেকেন্ডও সময় নেয়নি। গ্রিমসো বলে আমি মনে হয় ভুল একজনকে নিয়ে ফেলেছি। এসব বলে সে রুকিয়াকে ওখানে ফেলে দেয়। রুকিয়ার এই অবস্থা দেখে ইচিকো আসে গ্রিমজোর উপর অ্যাটাক করতে। তারপর ওখানে কি হয় আর দেখানো হয় না। পরের সিনে আবারও এডরেডকে দেখানো হয়। এরেঙ্কাটা বলে জানপাক্ত হচ্ছে আমাদের পাওয়ারের কোর, যেখানে কিনা আমাদের পাওয়ারকে সিল করে রাখা হয়। এটা সোল রিপারদের কাছ থেকে সম্পূর্ণ আলাদা। অন্যভাবে বলা যায় যে আমাদের জানপাক্তুকে রিলিজ করা মানে আমাদের ফুল পাওয়ারকে আবারও নিজের মধ্যে সমাহিত করা। তাহলে তুমি কি বুঝতে পারছো আমার বর্তমান যে প্রেজেন্স, এটাই হচ্ছে রিয়েল আমি। Ikkaku তো এই সব শুনে শক হয়ে আছে। তার মধ্যেই এরেঙ্কাটা কি করে তার স্পিরিচুয়াল প্রেশারকে রিলিজ করে ইক্কাকুর ওপর অনেক পাওয়ারফুল পাঞ্চ করে। এবার কিন্তু Ikkaku তার অ্যাটাকটাকে ডজ করতে পারে না। এরেঙ্কাটার এই পাঞ্চের মধ্যে কিন্তু আগুনের পাওয়ার ছিল। এরেঙ্কারের জানপাক্ত নাম হচ্ছে ভলকানিকা। ভলকানিকা মানে ভলকানো। এরেঙ্কাটার এই পাঞ্চ এত বেশি পাওয়ারফুল ছিল যে বলার বাইরে। পুরো এরিয়া মনে হয় বিশ তিরিশ কিলোমিটার পর্যন্ত তার পাঞ্চের যে এফেক্ট, মানে ভলকানো যে ছিল সবটা সবটা ছড়িয়ে পড়ে। এটা দেখে কেগো রিয়াকশন হয় কিছুটা এরকম। ইউবিচিকা একদম শান্তই ছিল, তবে সে কি করে সোল সোসাইটিতে ফোন দিয়ে বলে এখানের এরিয়াতে যে শত্রু আছে তার ডিস্ট্রাকটিভ পাওয়ার অনেক বেশি। ইউমিচিকা ওদের কাছে রিকোয়েস্ট করে পুরো তিনশো ইউনিট পর্যন্ত পুরো এরিয়াটাকে ফ্রিজ করে দেওয়ার জন্য, যাতে করে কোনো মানুষের ক্ষতি না হয়। এই ফাইটের মাধ্যমে কিন্তু আশেপাশের এরিয়াতে থাকা অনেক সোল ফেসে গিয়েছিল। তাই ইউমিচিকা ওদেরকে বলছে ওই সকল সোলদেরকে রিলিজ করে দেওয়ার জন্য, সাথে আবার বাকি যারা আছে ওদেরকে সেফ রাখার জন্য আর কি। এমনকি সে এটাও ইনফর্ম করে দেয় বাকি যারা আছে ওরাও সেম লেভেলের অপোনেন্টের সাথে ফাইট করছে বা মুখোমুখি হতে পারে। আমরা দেখি এই ভয়ানক অ্যাটাকের পর ইক্কাকুর অবস্থা হয়েছে কিছুটা এরকম। ইক্কাকুর এই অবস্থা দেখে ইউমিচিকা সেই সোল সোসাইটিতে বলে অনেক মানুষের ফিনারেল করার জন্য যেন ওরা প্রস্তুত হয়। মানে এটা কি বন্ধু না শত্রু? ফিনারেলের কথা শুনে কেইগো বলে কি বলতে চাইছো, তার মানে কি ও মারা যাবে? ইউমিচিকা কি উত্তর দেবে সে বুঝতে পারছিল না, তাই সে চুপই ছিল। এদিকে Ikkaku আকাশ পথ থেকে মাটিতে ল্যান্ড করে। ওর অবস্থা খুবই খারাপ। এরই মধ্যে এরেঙ্কাটা ইক্কাকুকে আবারও পাঞ্চ করে। Ikkaku উড়তে উড়তে দূরে গিয়ে পড়ে। শুধু উড়তে উড়তে না, আশেপাশের যে বিল্ডিং ছিল সেগুলো ভাঙতে ভাঙতে উপরে উঠছে আর কি। ইক্কাকুর এরকম করুণ অবস্থা দেখে এরেঙ্কাটা হাসতে হাসতে বলে, আমার জানপাক্তুর পাওয়ার কেমন ফিল হচ্ছে তোমার কাছে? এরকম লেভেলের স্পিরিচুয়াল প্রেশার হয়তো তুমি আগে কখনোই ফেস করোনি, আমার সামনে তুমি দাঁড়াতেও পারবে না। এসব বলে এরেঙ্কাটা আবারও ইক্কাকুর উপর অ্যাটাক করতে আসে। এটা দেখে Ikkaku তার এনার্জিকে আবারও জেনারেট করে। তার সাথে সে তার জানপাক্তুকে একটা বড় স্প্যারোর মতো বানিয়ে এরেঙ্কারের উপর অ্যাটাক করে, কিন্তু এখানে কোনো কাজ হয় না। এরেঙ্কাটা আবারও অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে, যার জন্য Ikkaku মাটিতে আছড়ে পড়ে। এরেঙ্কাটা মাটিতে গিয়ে ইক্কাকুকে জিজ্ঞেস করে সবকিছু কি এখানেই শেষ? আমরা দেখি Ikkaku আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। মানে কি ভাই, ওরে এত মারতাছে এরেঙ্কাটা, তারপরও আবারও দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা দেখি ইক্কাকুর অবস্থা খুবই খারাপ। সে অনেক কষ্ট করে ওঠার চেষ্টা করছে কিন্তু পারছে না। তার সাথে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। ইক্কাকুর অবস্থা দেখে এরেঙ্কার বলে, হার মেনে নাও, তুমি অনেক ভালো ফাইট করেছো, কিন্তু একজন যোদ্ধা হিসেবে তোমার লিমিট এই পর্যন্তই। এদিকে Ikkaku হার মানে না, সে কিন্তু আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করে, আবার আবার এরেঙ্কারের দিকে তাকিয়ে স্মাইল করে, যা দেখে এরেঙ্কারটা আরো বেশি রেগে যায় আর ইক্কাকুর ওপর আবারও অ্যাটাক করে, যার জন্য সেখানে বিশাল বড় একটা ব্লাস্ট হয়। এডরেড যে আছে সে কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, তার প্রতিটা পাঞ্চে কিন্তু হিউজ পরিমাণের স্পিরিচুয়াল প্রেশার থাকে, যা নর্মাল সোল রিপার বা অন্য কেউ কিন্তু সহ্য করতে পারবে না। অবস্থা খুবই খারাপ, চারপাশে ধোঁয়ায় ভরে যায়। সবকিছু শান্ত হওয়ার পর আমরা দেখি Ikkaku তার বডি দিয়ে এরেঙ্কাটার এই হিউজ পরিমাণের যে পাঞ্চটা আছে সেটাকে থামিয়ে দিয়েছে, যা একদমই বিশ্বাস করার মতো না। ভাইরে ভাই, তুই মরস না কেন? এত মাইর খাওয়ার পরও আবার ফাইট করতেছিস। এইটা দেখে এরেঙ্কাটা মনে মনে বলে, আমি কখনো চিন্তা করিনি যে ওর শক্তি এই লেভেলের হবে, যা কিনা প্রথম অবস্থার থেকে সম্পূর্ণ ডিফারেন্স। সবাইকে দেখতে পাচ্ছেন Ikkaku কিভাবে তার বডি দিয়ে এরেঙ্কাটার এই পাঞ্চটাকে থামিয়েছে। Ikkaku বলে, আমি কখনো চিন্তাও করিনি এরকম একটা জায়গার মধ্যে আমি এই জিনিসটাকে ইউজ করব। এখন Ikkaku কি বলছে আমরা এখনই দেখতে পারবো। তারপর Ikkaku সোজা হয়ে দাঁড়ায়। আমরা দেখি Ikkaku কিন্তু তার সমান মাটির নিচে চলে গেছে, মানে পাঞ্চের এফেক্টে অনেক বড় একটা গর্তের মতো তৈরি হয়েছে। Ikkaku বলে, ভালো করে দেখো, আর এই ব্যাপারে অন্য কাউকে কিন্তু বলবে না, আমি চাই না সবাই এই ব্যাপারে জানতে পারুক। তারপর Ikkaku কি করে, একদম আনএক্সপেক্টেড বিষয়। ইক্কাকুর বানকাই রিলিজ করার পর তার জানপাক্তু ট্রান্সফর্ম হতে শুরু করেছে এবং তার এই বিশাল স্পিরিচুয়াল প্রেশারের জন্য আশেপাশে বিল্ডিংও ভাঙতে শুরু করেছে, এমনকি তার টার সব ছিঁড়ে গেছে। এদিকে ইউমিচিকা বলে, তার মানে তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো এখানে এটাকে ইউজ করবে। তারপর কি হয় একদম এক্সপেক্ট করার মতো না, বিলিভ মি। মানে আশেপাশে পুরো এরিয়াতে একদম কাঁপাকাঁপি শুরু হয়েছে। এই হিউজ পরিমাণের স্পিরিচুয়াল প্রেশার ফিল করে এরেঙ্কারের ফেসে ফোঁটা ফোঁটা ঘামও জমে গেছে। যখন সবকিছু একবারে শান্ত হয় তখন আমরা আস্তে আস্তে ইক্কাকুর বানকাইয়ের ফর্ম দেখতে পাই। বিশাল বিশাল দুইটা জানপাক্তু, আরে না তিনটা, মানে কুচবি ইয়ার এতগুলো জানপাক্তু ও ক্যারি করতেছে কিভাবে? ইক্কাকুর বানকাই ফর্ম দেখে এরেঙ্কাটা বলে, এটা অনেক বেশি চমৎকার। Ikkaku বলে, চুপ করো, এর যে স্পিরিচুয়াল প্রেশার এটা এখনো যথেষ্ট না। তারপর ওরা দুজন ফাইট করার জন্য, মানে ফাইনাল অ্যাটাক করার জন্য আকাশপথে উড়ে যায়। এডরেড আবারও তার হিউজ স্পিরিচুয়াল প্রেশার দিয়ে ইক্কাকুর উপর অ্যাটাক করে, মানে পাঞ্চ করে আর কি। Ikkaku কি করে, তার একটা তলোয়ার দিয়ে তার এই পাঞ্চটাকে কেটে দেয়, তার সাথে আবার এরেঙ্কাটার হাতও কেটে যায়। এটা দেখে এরেঙ্কাটা প্রচন্ড অবাক হয়, তার তো এখনো বিশ্বাস হচ্ছিল না Ikkaku তার জানপাক্তু দিয়ে তার ভলকানিকাকে কেটে দিয়েছে। তার এই সকল চিন্তার মাঝে Ikkaku উপর থেকে এসে তার অন্য হাতে অ্যাটাক করে, এমনকি Ikkaku তার অন্য হাতটাকে অনেকটা কেটেও ফেলে। এরেঙ্কাটা তার ভলকানিকাকে রিলিজ করে ইক্কাকুকে দূরে পাঠিয়ে দেয়, আর সে মনে মনে বলে, ওর বানকায়ের সাথে কিডো এবিলিটি অ্যাড করা না, আবার এমনও না ওর স্পিড আর ডিফেন্স এবিলিটিকে ইনক্রিজ করেছে, এটা ওর সম্পূর্ণ শক্তিকে রিলিজ করেছে, যেটা সত্যি অনেক বেশি চমৎকার। তারপরও ওর এই স্লো অ্যাটাকের জন্য আমি ওর উপর কাউন্টার অ্যাটাক করতে পারবো। এদিকে Ikkaku হাসে আর তার জানপাক্তুকে উপরে তোলে গোল গোল ঘোরাতে শুরু করে। তার সাথে আমরা এটাও দেখতে পাই ইক্কাকুর জানপাক্তর মধ্যে স্নেক টাইপের যে ড্রয়িংটা আছে সেটা আস্তে আস্তে গ্লো করছে। এদিকে অ্যারেঙ্কারটা মনে মনে তখনও বলছিল, আমাকে ভয় পেলে চলবে না, আমার দুই হাত কেটে ফেলার আগে আমাকে ওর উপর অ্যাটাক করে ওকে হারাতেই হবে। এসব বলে অ্যারেঙ্কার কি করে তার যে ভলকানিকার পাওয়ারকে আবারও অ্যাক্টিভেট করে দেয়। তখনই আবার সে ফিল করতে পারে ইক্কাকুর যেই স্পিরিচুয়াল প্রেশার আছে সেটা আস্তে আস্তে আবারও বেড়ে যাচ্ছে। এদিকে ইক্কাকু তো প্রচন্ড খুশি, সে হাসে আর বলে, তার মানে তুমি এইমাত্র নোটিস করতে পেরেছো আমার মতো আমার জানপাক্তুরও অনেকটা টাইম লাগে। আমি যদি ওকে বানকারের জন্য ইউজ করি তারপরও সে ঘুমের মধ্যেই থাকে, যার জন্য আমাকে আমার অপোনেন্টের উপর অনেক পাওয়ারফুল অ্যাটাক করার জন্য ওকে জোর করে ঘুম থেকে উঠাতে হয়। আর যখন সে পুরোপুরি ঘুম থেকে জেগে উঠে তখন আমার জানপাক্তুর মধ্যে থাকা ড্রাগনটা আস্তে আস্তে লাল হয়ে যায়। যখন এটা সম্পূর্ণ লাল হবে তখন আমার জানপাক্তু আলটিমেট লেভেলে চলে যায়। এসব বলার পর আমরা দেখি ইক্কাকুর যে জানপাক্তু আছে সেখানে থাকা ড্রাগনটা রক্ত লাল হয়ে গেছে। সাথে সাথেই হিউজ পরিমাণের স্পিরিচুয়াল প্রেশার রিলিজ হতে শুরু করেছে। ইক্কাকুর জানপাক্তু এতটা পাওয়ারফুল হবে, মানে তার বানকাই ফর্মটা যে এত পাওয়ারফুল হবে আমি তো আশা করি নাই, কারণ আমি তো ব্লিচের সব ভিডিও বা এপিসোড দেখে ফেলিনি। তারপরও আমি ইক্কাকুর যে পাওয়ার আছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করছি। একদম লাস্টে ইক্কাকু বলে আমি আসছি। তারপর কি হয়, সেখানে বিশাল বড় একটা ব্লাস্ট হয়। ব্লাস্টের পর ওখানে কে কাকে মারছে বা কে জিতে গেছে সেটা দেখানো হয়নি। পরের এপিসোডে জানতে পারবো যে কি হয়েছে না হয়েছে, ইক্কাকু জিতেছে কিনা নাকি এরেঙ্কাটা জিতে গেছে। তবে হ্যাঁ, এখানে আপনারা চিন্তা করতে পারবেন যে না ইক্কাকু জিতে গেছে, কিন্তু এমনটা হয় না। আমরা পরের এপিসোডে সেটা জানতে পারবো। সো ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching. Tata.